অদ্বৈত প্রভুর বয়স যখন 12 বৎসর ছিল, শুনে এটা সুনামগঞ্জের ঘটনা, বয়স যখন 12 বৎসর ছিল, ওনার নাম ছিল কমলাক্ষ। ওই সময় আমল ছিল দিব্যসিংহ রাজার আমল। আর দিব্যসিংহ রাজার কুলপুরুষ ছিলেন আমার অদ্বৈত প্রভুর পিতা কুবের আচার্য। এখনো গিয়ে দেখবেন একটা মন্দির আছে, দুর্গা মন্দির, এই অদ্বৈত প্রভুর ধামে। আপনারা যারা গিয়েছেন আপনারা দেখেছেন। এখন একটা মন্দির আছে, মা পঞ্চতত্ত্বের মন্দির আছে, মা দুর্গার মন্দির আছে। এই মন্দির ওই সময়ও দুর্গা মন্দির ছিল। ওই সময় আমল ছিল দিব্যসিংহ রাজার আমল। ওই মন্দিরে যারা যেতেন তারা সবাই গিয়ে মায়ের চরণে প্রণাম করতেন। এই যে আপনারা যারা কীর্তনে এসেছেন, কেউ চেয়ারে বসে আছেন, কেউ এখানে বসে আছেন, কেউ দাঁড়িয়ে আছেন, আমার দৃঢ় বিশ্বাস আপনারা যারা এসেছেন না ওই অন্তরে অন্তরে মহাপ্রভুকে একটা প্রণাম করেছেন। এবার শিশুপুত্র কমলাক্ষ তার পিতাকে বলছে, বাবা আগামীকাল আমি তোমার সাথে মায়ের মন্দিরে যাব। পিতারে কনিষ্ঠ আঙ্গুলে ধরিয়া সন্তান মায়ের মন্দিরে গিয়েছে। এবার পিতা করলেন সন্তানের হাতটা ছেড়ে দিয়ে এভাবে মায়ের চরণে প্রণাম করলেন। হাজার হাজার ভক্তগণ এই মন্দিরের ভিতরে মাকে দর্শন করছেন। এবার শিশুপুত্র কমলাক্ষকে বলছেন, বাবা যাও তুমি মাকে প্রণাম করো, আমি তো মাকে প্রণাম করেছি, যাও তুমিও মায়ের চরণে প্রণাম করো। ওই শিশুপুত্র কমলাক্ষ বলছে, বাবা আমি ওই মাকে প্রণাম করব না। দেখেন, রাধে রাধে। এখন যদি একটা 5 বছরের বাচ্চাকে বলি এদিকে আসো, যাও তুমি মহাপ্রভুকে প্রণাম করো, সে যদি বলে আমি মহাপ্রভুকে প্রণাম করবো না, আপনারা সবাই মন্দ বলবেন। এবার পিতা মাকে প্রণাম করলেন, শিশুপুত্র কমলাক্ষকে বলছেন, বাবা তুমি মাকে প্রণাম করো। কিন্তু শিশুপুত্র কমলাক্ষ মাকে প্রণাম করছে না, বলছে না আমি মা দুর্গাকে প্রণাম করব না। কেন? ওই মা আমার প্রণাম গ্রহণ করবেন না। দেখেন, এই কথা আশপাশের ভক্তগণ শুনেছেন যে একটা বালকের মুখে এত বড় কথা। এখানে জ্ঞানী গুণী মানি পণ্ডিত বর্গ ব্রাহ্মণ যে বা যারাই আছে সবাই আমার মাকে প্রণাম করলো, আর শিশুপুত্র কমলাক্ষ বলছে সে আমার মাকে প্রণাম করবে না। ওই কথাটা পৌঁছে গেল দিব্যসিংহ রাজার করণে। যখনই রাজার করণে গেল, রাজা তো আসলেন, এসে বললেন, কূপের আচার্য, তোমার সন্তান নাকি বলছে আমার মাকে প্রণাম করবে না। শুনো শুনো কূপের আচার্য, তোমার ছেলেকে বলো যদি ভালো চাই সে আমার মাকে প্রণামই করিতে, আমি সবই কিছু সহ্য করিতে পারি, কিন্তু আমার মাকে যদি কেউ অপমান করে, আমার মাকে যদি কেউ কষ্ট দেয়, আমি কিন্তু তা সহ্য করতে পারবো না। আমি এমন শাস্তি দেব এই রাজ্যের ভিতরে যেন কেউ যেন আর মাকে যেন এভাবে অপমান করিতে যেন সাহস না করে। পিতা এভাবে হাতের মধ্যে ধরেছে, হাতের মধ্যে ধরিয়া সন্তানকে নিয়েছেন মায়ের মন্দিরে। যাও যাও আমার মাকে প্রণাম করো। যখনই বাবা ধমক দিচ্ছেন, এবারে গিয়েছে মন্দিরেই। দেখেন মন্দিরে গিয়ে এই দেখেন, যখনই মায়ের মন্দিরে গিয়েছে, মা দুর্গার কাঠামটা সম্মুখের দিকে তাকিয়ে আছে। এবার শিশুপুত্র কমলাক্ষ যখনই মায়ের মন্দিরে গিয়েছে, যখনই মস্তকটা নত করেছে মাকে প্রণাম করিবে, সাথে সাথে মা দুর্গার কাটামটা সম্মুখ থেকে পিছনের দিকে ফিরে গিয়েছে।
হরি হরি বল।
যখনই এভাবে মস্তকটা নত করেছে, সাথে সাথে মা দুর্গার কাটামটা সম্মুখ থেকে পিছনের দিকে ফিরে গিয়েছে। কেন? কেন মা প্রণাম গ্রহণ করলেন না? মা দেখলেন উনি হচ্ছেন দেবের দেব মহাদেব, আমার স্বামী তো আমাকে প্রণাম করতে পারে না।
দিব্যসিংহ রাজা বললেন, বেরিয়ে দাও। সাথে সাথে সেখান থেকে কূপের আচার্য আমার অদ্বৈত প্রভুকে নিয়ে শান্তিপুরে চলে গেলেন। শান্তিপুরের বাবলা তলায় বসিয়ে আর সেখানে অদ্বৈত প্রভু আমার মহাপ্রভুর আরাধনা করতে শুরু করলেন। গঙ্গা জল আর তুলসী পত্র দ্বারা আমার মহাপ্রভুকে ডাকতে লাগলেন, প্রভু গো একবার আসো, আর তোমার এই কলির জীবীকে তুমি একবার প্রেম দিয়ে উদ্ধার করো।
হরি হরি বল।
প্রতিদিন তুলসী পত্র ছাড়ে, সেটা বাইটল যায়। হরিবল। প্রতিদিন তুলসী পত্র ছাড়ে, সেইটা বাইটল যায়। আর যেদিন ডাকতে ডাকতে 14 বছর পূর্ণ হলো, ওই দিন দেখা যায় তুলসী পত্রটা উজান যায়। আর মা শচীরানী সুরধনী গঙ্গার ঘাটে স্নান করছেন, আর ওই তুলসী পত্রটা মা শচীরানীকে 7টা প্রদক্ষিণ করিয়া নাভি বলে সেদিন বিলীন হয়ে গিয়েছিল। সেদিন অদ্বৈতকে বললেন, অদ্বৈত, আমি তোমার অহংকারে আর থাকতে পারলাম না। আমি কিছুদিনের ভিতরে শ্রীধাম নবদ্বীপে শচীমায়ের মাতৃগর্ভে অবতীর্ণ হচ্ছি এই কলির জীবকে উদ্ধার করার লাগিয়া। মহাপ্রভু কখন জন্ম নিয়েছিলেন? ও মায়েরা, ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি,
নক্ষত্র ফাল্গুনি,
আর শুভক্ষণে জন্ম নিয়েছিলেন আমার গৌর গুণমণি।
গৌর গুণমণি।
মহাপ্রভু কখন জন্ম নিলেন? ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি আর শুভক্ষণে জন্ম।
হরি হরি বল।
যখন গৌরহরি জন্ম নিলেন, এবারে নদী আর ভক্তগণ একজন আরেকজনকে ডেকে ডেকে বলছেন, ওরে ও আইল ও আইল রে দেখো সংকীর্তনের গৌর রায়।
আহা।
ও আইলো আইলো দেখো সংকীর্তনে গড় রহে।
ও আইলো ও আইলো দেখো সংকীর্তনে গৌর রায়।
নামের ধ্বনি প্রেমের ধ্বনি মধুর ধ্বনি শোনা যায়।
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 ও আইল ও আইল দেখো সংকীর্তনের গৌর রায়।
ও আইলো আইলো দেখো সংকীর্তনের গৌর রায়।
ও আইল ও আইল দেখো সংকীর্তনের গৌর রায়।
ও আইলো ও আইলো দেখো সংকীর্তনের গৌর রায়।
নদিয়ার ভক্ত যত যন্ত্রধারী সম্প্রদায়।
নদিয়ার ভক্ত যত যন্ত্রধারী সম্প্রদায়।
আরে নদিয়ার ভক্ত যত যন্ত্রধারী সম্প্রদায়।
নদিয়ার ভক্ত যত যন্ত্রধারী সম্প্রদায়।
কেহ বাজায় নামের যন্ত্র, কেহ হরির গুণ গায়।
ওরে কেহ বাজায় নামের যন্ত্র, কেহ হরির গুণ গায়ে।
কেহ বাজায় নামের যন্ত্র, কেহ হরির গুণ গায়।
কেহ বাজায় নামের যন্ত্র, কেহ হরির গুণ গায়ে।
ও আইল ও আইল দেখো সংকীর্তনের গৌর রায়।
ও আইলো ও আইলো দেখো সংকীর্তনের গৌর রায়।
আয় হায় উতলিল প্রেম সিন্ধু লাগলো সোনার নদিয়ায়।
তহলিল প্রেম সিন্ধু লাগলো সোনার নদিয়ায়।
আয় হায় উতলিল প্রেম সিন্ধু লাগলো সোনার নদিয়ায়।
তহলিল প্রেম সিন্ধু লাগলো সোনার নদিয়ায়।
উতলিল প্রেম সিন্ধু লাগলো সোনার নদিয়ায়।
আরে উতলিল প্রেম সিন্ধু লাগলো সোনার নদিয়ায়।
এগো গৌর চরণ পাবে বলে দীন দয়াল দাসে গায়।
ও হায় রে গৌর চরণ পাবে বলে দীন দয়াল দাসে গায়ে।
আইরে গৌর চরণ পাবে বলে দীন দয়াল দাসে গায়।
এগো গৌর চরণ পাবে বলে দীন দয়াল দাসে গায়ে।
বাইরে দীন দয়াল দাসে গায়।
ও হায় দীন দয়াল দাসে গায়ে।
আরে দীন দয়াল দাসে গায়।
হায় দীন দয়াল দাসে গায়ে।
হরে গৌর চরণ পাব বলে দীন দয়াল দাস গায়ে।
এগো গৌর চরণ পাবে বলে দীন দয়াল দাসে গায়ে।
হরে দীন দয়াল দাস গায়ে।
হরি বল।
আরে দীন দয়াল দাসে গায়ে।
হরে দীন দয়াল দাস গায়ে।
হায় দীন দয়াল দাসে গায়ে।
হরে গৌর চরণ পাব বলে দীন দয়াল দাস গায়ে।
এক গৌর চরণ পাবে বলে দীন দয়াল দাসে গায়ে।
হরে ওইল ওইল দেখো সংকীর্তনের গৌর রায়।
আরে ও আইলো ও আইলো দেখো সংকীর্তনে গৌর রায়।
জয় জয় মহাপ্রভু কি জয়, জয় মহাপ্রভু কি, হরিনাম সংকীর্তন কি, গৌর ভক্তবৃন্দ কি, শ্রীবাস অঙ্গন কি। রাজ।